Welcome to our channel Indian YouTuber Mamoni. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি এঁচোড়ের একটা ভিন্ন ধরনের রেসিপি।
এঁচোড়টা বানাবার জন্য এখানে আমি এঁচোড়গুলোকে দেখুন এরকম একটু বড় সাইজের করে করে কেটে নিয়েছি। একটু বড় সাইজের করে কাটবেন এগুলো। তারপরে এটাকে আমি এখন সেদ্ধ করতে দেব। এখানে আমি এঁচোড়টাকে একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে জল দিচ্ছি। আর যাতে প্রেশার কুকারটা আঠা আঠা না হয়ে যায় সেই জন্য খুব সামান্য পরিমাণ একটু সর্ষের তেলও দিয়ে দেব। এবার এটাকে আমি একটু সিটি দিয়ে এটাকে সেদ্ধ করে দিচ্ছি। দেখুন এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে জলটা ঝরিয়ে একটা ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এটার মধ্যে আমি ফোড়ন দিচ্ছি তেজপাতা। আর এখানে আমি একটা মশলা তৈরি করেছি, যেই মশলাটাতে আছে পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কার পেস্টটা আমি এটা দিয়ে দিলাম। ভালো করে এটা তেল যতক্ষণ না ছাড়ে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে নেড়ে যাব। আর এটার মধ্যে আমি এখন দেব নুন। এইটার মধ্যে রান্নাটাতে কিন্তু আমি হলুদ ইউজ করব না, এটা একটু সাদা সাদা গ্রেভিটা হবে। আর লঙ্কার গুঁড়োও দেব না, কারণ আমি এর মধ্যে লঙ্কা আমি কাঁচা লঙ্কা পেস্টের মধ্যে দিয়েছিলাম। নুনটা দিলাম, কিছুটা গরম মশলা দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি এক এক করে শুকনো মশলাগুলোকে অ্যাড করব। এক চামচ জিরে দিলাম, এক চামচ ধনে। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যাতে নিচে না লেগে যায়, না পুড়ে যায়, সেই জন্যই মিক্সির মধ্যে একটু মিক্সি ধোয়া জলটা দিলাম। তেল কিন্তু দেখুন ছেড়ে দিচ্ছে। এই সময় আমি এটার মধ্যে এই যে এঁচোড়গুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই এঁচোড় সেদ্ধগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকেও ভালো করে আমি কষিয়ে নেব। আপনারা হয়তো ভাবছেন যে এইটা আবার কীরকম রান্না, এটা তো একদম সিম্পল এঁচোড় রান্না, কিন্তু তা নয়। এটার লাস্টে একটা ট্রিক্স আছে, দেখতে থাকুন স্কিপ না করে। আর ভিডিওটা দেখতে দেখতে আপনারা প্লিজ একটা লাইক করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা নিশ্চয়ই লাইকের সাথে সাথে কমেন্টও করবেন আর শেয়ারও করে দেবেন। যারা দেখছেন এখনও সাবস্ক্রাইব করে ওঠেননি তাদেরকে অনুরোধ করছি প্লিজ একটা পাশে বেল আইকনটাকে প্রেস করে একটা সাবস্ক্রাইবও করে দেবেন। আর এঁচোড়টার ভিতরেও একদম সব মশলাগুলো ঢুকে গেছে। এবারেই হচ্ছে আসল টুইস্টটা। আমি দেখুন এরপরে কি করছি। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানটার মধ্যে দিয়েছি ঘি।
এই জায়গাটাতে কিন্তু সাদা তেল, হোয়াইট অয়েল দেবেন না, আর সর্ষের তেলও দেবেন না। এই জায়গাটাতেই ঘিটাই ইউজ করবেন। এবারে ঘিটায় গরম হচ্ছে। আর দেখুন এখানে আমি নিয়েছি কিউব করে কাটা পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম। এইগুলোকে একটু বড় বড় শেপ করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি সবের মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করেই রাখবো। নুন কিন্তু বেশি দেবো না, নুনটা অল্পই দেবো, ব্যাস, আর বেশি নুন দেবো না। আর এগুলোকে একটু সাইড করে দিলাম। আর মাঝখানটাতে আমি একটুখানি দিচ্ছি একটু গোটা জিরে। এবার এগুলোকে আমি হালকা করে একটু ভেজে নেব, বেশি কিন্তু নরম করব না। কিন্তু হয়ে গেছে। এরপর এটাকে আমি এই এঁচোড়টার মধ্যে ঢেলে দেব। দারুণ স্বাদের একটা ডিফারেন্ট একটা এঁচোড়ের তরকারি, একদম দেখবেন এটার টেস্টটা কিন্তু দারুণ হয়। আমি কয়েকবার বাড়িতে বানিয়েছি, তো বারবার সবাই বাড়ির লোকরা বলে ওই এঁচোড়ের তরকারিটাই বানাও, এটার টেস্টটা কিন্তু দারুণ হবে। আর ক্যাপসিকামের গন্ধেও খুব ভালো, তারপরে উপরে পরে যে ঘিটা অ্যাড করেছি সেটার গন্ধে তো একদম দুর্দান্ত স্বাদের তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা করে লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করে করবেন। আর আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারাও বানান এই এঁচোড়ের তরকারিটা, আর বানিয়ে আমাকে কমেন্টে নিশ্চয়ই করে জানাবেন আপনাদের কেমন লাগলো।